আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি আজকে, নিয়ে আসছি মালহারের নতুন ড্রেস। ঈদের জন্য মালহারের নতুন নতুন ডিজাইন চলে আসছে। ডিজাইনগুলো খুবই সুন্দর। দেখেন এ হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর ডিজাইনগুলো। এ হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার আড়াই গজ থাকবে। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না। এ হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালার সুন্দর। এ হচ্ছে ব্যাক সাইড, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের মধ্যে। দেখেন ওড়না কত সুন্দর ওড়না, খুবই সুন্দর। কাপড়গুলো খুবই উন্নত মানের, কালার রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল বিক্রি করে থাকি। এ ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, কোনো সমস্যা নাই। দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, কত বড় ওড়না। লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি পেয়ে যাবেন এইটটি। সবগুলো ডিজাইন সুন্দর। দেখেন ফ্রন্ট সাইড, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা লাগবে না। এ হচ্ছে ফ্রন্ট সাইড, সবগুলা কালার সুন্দর, যার যেটা পছন্দ। এ হচ্ছে একটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালো, কালোটা আরো সুন্দর, অনেক বড় বড় না, আড়াই হাতে বহর না। সামনের part, second part same print থাকবে। লেন্থ পেয়ে যাবেন সাতচল্লিশ, বডি পেয়ে যাবেন এইটটি, প্রাইস পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ। আমাদের দোকানে শপে প্রত্যেক দিন কোনো না কোনো নতুন কিছু থাকে, আজকেও তার ব্যতিক্রম হবে না। এটা হচ্ছে মালহারের নতুন ডিজাইন, ঈদের জন্য একদম লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর ড্রেসগুলো, ডিজাইনগুলো খুবই সুন্দর। দেখেন এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন, ফ্রন্ট পার্ট, এ হচ্ছে সেকেন্ড পার্ট মানে ব্যাক পার্ট। হাতার কাপড়টা আলাদা আছে। এ হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এ হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়না থাকবে পাঁচ হাতের মধ্যে, আড়াই হাতি বহরের ওড়না থাকবে পাঁচ হাত। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, খুবই সুন্দর। এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলো আজকে আসছে আমাদের কাছে, আজকে আসছে একদম লেটেস্ট ঈদের জন্য। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন ড্রেসগুলো নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালার সুন্দর। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড়টা অ্যাজ ইউজুয়াল থাকবে, আপনারা ফুল হাতা করতে পারবেন। লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি থাকবে এইটটি, সেলার থাকবে আড়াই গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত আড়াই হাতি বহরের। প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের মধ্যে। দেখেন ওড়না কত সুন্দর ওড়না, কত গর্জিয়াস, খুবই সুন্দর লাগতেছে। সবগুলো ড্রেসে নতুন, সবগুলো ডিজাইনে নতুন। যারা নেবেন ছটপট আমার অর্ডার করতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, সবগুলা কালার সুন্দর। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড়গুলো, খুবই উন্নত মানের, কালার রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল বিক্রি করে থাকি। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, খুবই সফটের মধ্যে ওড়না হবে, সবগুলো ওড়না সফটের মধ্যে হবে। এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন, প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সবগুলো ডিজাইন সুন্দর। দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর। যারা এসব কালার খুঁজছেন কালারগুলো দেখেন, এ হচ্ছে কালার, ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে back side, same to same. এই যে হাতার কাপড়টা আলাদা আছে, হাতার কাপড়টা আলাদা থাকবে, ফুল হাতা করতে পারবেন। অনেক বড় হাতার কাপড় দেওয়া আছে। আর ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, কোনো সমস্যা নাই, কাপড়ে কোনো সমস্যা নাই। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, কত বড় ওড়না, অনেক সুন্দর। ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের পেজে নক দেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা লাগবে না। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো সুন্দর। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, অ্যাজ ইউজুয়াল থাকবে, সবকিছু অ্যাজ ইউজুয়াল থাকবে। লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি পেয়ে যাবেন এইটটি, সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। ভিডিওটা একটু সমনিয়ে দেখতে হবে, অনেকগুলো ডিজাইন তো, সেজন্য ভিডিওটা একটু সমনিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর, সবগুলো ডিজাইন সুন্দর। দেখেন ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড়, সেলার কাপড়, ওড়নার কাপড় সবগুলো আমরা পার্ট পার্ট টু পার্ট দেখাই দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, সবগুলোই সুন্দর। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা লাগবে না, চটপট অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে new market city complex, Dhaka new market বারোশো পাঁচ। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, সবগুলো নতুন ডিজাইন, সবগুলো কালার চমৎকার, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এ হচ্ছে ওড়নাটা, এত সুন্দর ওড়নাগুলা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই একটা কালার, সবগুলা কালার সুন্দর, যার যেটা পছন্দ। এই হচ্ছে একটা কালার দেখেন, আমরা সামনের পার্ট, সেকেন্ড পার্ট সবগুলো সুন্দরভাবে দেখা দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। কাপড়গুলো এত সফট, উন্নত মানের সালাদ দিচ্ছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট কালার রঙের গ্যারান্টি থাকবে, সবগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার রঙের গ্যারান্টি থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন দিয়ে থাকি। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কালো, কালোটা আরো সুন্দর।
এই হচ্ছে back side, front side back side হাতার কাপড় দেখা দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না। এ হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়নাগুলার, মালহারের সবগুলো ওড়না বড়, অনেক বড় বড় ওড়না, আড়াই হাতে বহর ওড়না। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাস্ট কালার। এই কালারটা সুন্দর দেখেন, সামনের part second part same print থাকবে। এ হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় ওড়না, খুবই সুন্দর। লেন্থ পেয়ে যাবেন সাতচল্লিশ, বডি পেয়ে যাবেন এইটটি, প্রাইস পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন করে থাকি। এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন ঈদের জন্য। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।